ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ আলামিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহাবত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চ ভবিষ্যৎ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল সবাই যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে ಇಶಾಲ್ಪ್ರಹಣ ಕೊಡ